নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাবদা মাছের একটা ভিন্ন স্বাদের রেসিপি। এই রেসিপিটা আপনারা গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। তো এই রেসিপিটি করার জন্য আমি কী কী নিয়েছি একবার আপনাদের দেখিয়ে দিই। নিয়েছি পাবদা মাছ, যেটা আমি আগের থেকে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি। আর নিয়েছি সর্ষে বাটা। সর্ষে বাটার সাথে আমি দিয়েছি 2 চামচ সাদা তিল, দুটো কাঁচা লঙ্কা, লবণ আর হলুদ দিয়ে আমি বেটে নিয়েছি। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়ে পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। পাবদা মাছগুলো আমি দুবারে ভেজে নেব। আমার অনেকগুলো পাবদা মাছ ছিল, তাই আমি দুবারে ভেজে নিচ্ছি। তো পাবদা মাছগুলো আমার ভাজা হয়ে গেলে পরে ওই একই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দেব কালো জিরে। তো কালো জিরে আমি দিয়ে দিলাম। তারপরে ফোড়নটা হয়ে গেলে পরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরমও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব সর্ষে আর তিল বাটাটা। দিয়ে আমি ভালো করে সর্ষে বাটাটা পেঁয়াজের সাথে কষিয়ে নেব। ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষাতে হবে। কষিয়ে নিয়ে এতে আমি দিয়ে দেব, আমি মিক্সির বাটি ধোয়া জলটা এতে অ্যাড করে দিচ্ছি। তো মিক্সির বাটি ধোয়া জলটা অ্যাড করে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটাকে আবারও কষিয়ে নেব। তেল ছাড়া পর্যন্ত বন্ধুরা কষিয়ে নিতে হবে। তো আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো আমি ঢাকা খুলে আবার ফিরে এলাম। দেখুন আমার মশলাটা ভালোভাবে কষে গেছে। এবার আমি এতে দিয়ে দেব ভেজে রাখা মাছ। ভেজে রাখা মাছগুলো আমি ভালো করে সাজিয়ে সাজিয়ে দেব। দিয়ে আমি একটু গ্রেভির মধ্যে মাছগুলোকে এপিট ওপিট করে ডুবিয়ে দেব। মাছগুলোকে আমি ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে দিলাম। দিয়ে আবার একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রান্না করব। দেখুন আমার মাছটা রেডি হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিলে এই রেসিপিটির গন্ধ স্বাদ দুটোই অসাধারণ লাগে। আর দিয়ে দিলাম কুচনো ধনেপাতা। এই রান্নাটা গরম ভাতের সাথে বন্ধুরা দারুণ লাগবে। আপনারা যে কোনো অকেশানে, বাড়িতে যে কোনো অনুষ্ঠানে এই রান্নাটা করতে পারেন। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা। আর একটা ফলো করতেও ভুলবেন না। ধন্যবাদ।